বৌদ্ধের কাছে যাইতা, পীরের কাছে যাইতা, বিভিন্ন রকমের মাজারে যাইতা, দেখো তাদের কাছ থেকে কোনো ঝাড়ফুঁক পাও কিনা, তোমাদেরকে এই মুহূর্তে বাঁচাবে। আছে কি? আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন। ওয়াযান্না আন্নাহুল ফিরাক, মানুষ বুঝে নেবে যে তার এখন সময় শেষ, দুনিয়া থেকে চলে যেতে হবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, উভয়ের পা অথবা নলার সমান হয়ে যাবে, এক জায়গা হয়ে যাবে। মৃত্যু ব্যক্তির যখন মরণ হয় তখন দুই পা কিন্তু এক জায়গা হয়ে যায়। অথবা যখন যে ব্যক্তি কষ্টে মৃত্যু হয় তখন তার পা ছটফট করে, একটার সাথে একটা মিলায়, পায়ের উপর পা আঘাত করে, বিভিন্ন রকমের তাদের দেখা যায় যে এইরকম হয় যে পা অথবা দুই নলা এক জায়গা হয়ে যাবে। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, সেদিনটা হবে তোমার প্রভুর কাছে যাত্রা করার সময়। এই দিনটা তোমাদেরকে কোনো বাঁচানোর মতন কোনো কেউ নাই। আর তোমরা যদি চেষ্টাও করো ঝাড়ফুঁক আছে কিনা দেখো, চেষ্টা করে যে এই মৃত্যুটার সময় তোমাদেরকে কেউ একটু সময় আগ পিছ করতে পারে কিনা, কখনো নয়। وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। আর মৃত্যুর যন্ত্রণা যথাযথই আসবে, যা থেকে তোমরা পালাতে, মৃত্যুর যন্ত্রণা তোমাদের আসবেই, তোমরা যে মৃত্যু থেকে পালাতে। বুখারীর বর্ণনা এক হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস, অর্থাৎ ষোলোশো ষোলো নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিনু মা লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারোর ভিতরে কারোর যদি মৃত্যুর সময় এসে যায়, মৃত্যু এসে গেছে বুঝতে পারো যে মৃত্যুর যন্ত্রণা সে কাতরাচ্ছে, অথবা মৃত্যু তার আসবে তুমি বুঝতে পারো, তখন তাকে কি করো, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা তার তালকিন দাও, তার কালেমা তার সামনে বলো, সে যেন কালেমা পড়তে পড়তে মারা যায়, এরকম একটা চিন্তা ভাবনা করো। কারণ কি এই সময় তোমরা যা কিছু বলবা, ভালো হোক মন্দ হোক, যা কিছু বলবা ফেরেশতারা এইটা কি করে লিপিবদ্ধ করে এবং আমিন বলে। অতএব মৃত্যু যখন মুমূর্ষু ব্যক্তি মৃত্যুর সময় হয় তখন তার সামনে বেশি বেশি দোয়া দুরূদ, ইয়াসিন সূরা, সূরা ভালো ভালো কিছু দোয়া পড়ে, তারপর কালেমা এইগুলো পড়ে, যেন সে শুনে শুনে যেন এইটা অন্তর্ভুক্ত করতে পারে যে না কালেমা পড়া দরকার। কিন্তু মোমেন ব্যক্তি যারা, তাদের কালেমা পড়তে কারো পড়ার কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি মোমেন ব্যক্তি তার মুখ থেকে শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে বলা লাগবে না, সে এটা পড়তে থাকবে ইনশাআল্লাহ।
সূরা ইউনূস উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের জন্য রয়েছে নির্দিষ্ট একটা সময়। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ, যখন এসে যা এসে যায় তাদের সময়, ওয়ালা ইস্তাকদিমুন, তখন তারা এক মুহূর্ত পিছনে যেতে পারে না, এক মুহূর্ত আগায়ও আসতে পারে না। মৃত্যুর সময় যখন এসে যায়, ঠিক যখন লেখা আছে তখনই হবে, একটু আগেও হবে না, একটু পরেও হবে না। এখন মৃত্যুদের, পাপী ব্যক্তিদের মৃত্যুটা কেমন হয় আমরা এইটা পাবো হাদিসে কুদসি ছেষট্টি নম্বর হাদিস। হাদিসে কুদসি ছেষট্টি নম্বর হাদিস, আবু দাউদে রয়েছে সাতচল্লিশশো তেপ্পান্ন নম্বর হাদিস, অর্থাৎ চার হাজার সাতশত তেপ্পান্ন নম্বর হাদিস। এনা এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলছেন, গত জুমার মোমেন ব্যক্তির, মোমেন ব্যক্তির যে মৃত্যুটা হয়েছিল, এইটার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্নাল আবদাল কাফিরা, যখন কাফের বান্দাদের কি হবে, ইজা কানা ফি ইনতিকাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, আর কাফের বান্দা যখন দুনিয়া থেকে প্রস্থান ও আখিরাতের যাত্রার সন্নিকটে উপনীত হয়, যখন দুনিয়া ছেড়ে আখিরাতের দিকে অগ্রসর হয়, অর্থাৎ মৃত্যুর সময় হয়ে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই।